তো বন্ধুরা, আমরা পাহাড়ের কাছে আমরা অ্যাকচুয়ালি চলে এসেছি, আর 2 মিনিটের মধ্যেই কিন্তু আমরা পাহাড়ের উপরে উঠব। সে সিনগুলো আপনাদেরকে দিব, সেটা আপনারা দেখতে পাবেন। তো পাশেই কিন্তু পাহাড় রয়েছে। চলুন দূরে থেকে আমি কিছু আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনারা দেখুন। যেহেতু পাহাড়ের কাছাকাছি আমরা চলে এসেছি, এই হচ্ছে সে পাহাড়। তো কিছু হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, সামনে পাহাড় রয়েছে। আর এই যে এবার আমরা জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি। আর এখানে ওকে ওকে, আর ওখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকজনা টুরিস্টে ঘুরতে এসেছে। আর আমাকে দেখেই সকলে বহুত বড়িয়া বহুত বড়িয়া কর রহে। তা ওনারা ঘুরছে গাড়ি করে, চার চাকা গাড়ি করে। এখানে যারা রাস্তা না কেন তারা কিন্তু ওই ধরনের যে গাড়িগুলো হয় ওগুলো কিন্তু এখানকার অনেক স্টাফ থাকে, তারাই কিন্তু ওই ধরনের গাড়িগুলো নিয়ে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখায় এই যে এরিয়াগুলো। আর আমরা এখন বাইকের মধ্যে ঘুরছি, এই যে জঙ্গল। আর এখন আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আরও আমি পাহাড়ে উঠবো, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই ধরনের গাড়ি করে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো অনেকে এসছে বাইরে থেকে, আর এখানে অ্যাভেলেবেল মানুষ রয়েছে, মানুষ আসে এইসব পাহাড়গুলো এইসব দৃশ্যগুলো দেখার জন্য। এইখান দেখুন সে গাছগুলো কেটে কিন্তু এখানে রাখা রয়েছে। আর সমস্ত কিন্তু এখানে পুরো পাহাড়, এখানে জঙ্গল। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এটা, এই পোস্টারটা কিসের লেগে ওটা দিয়েছে আপনারা বুঝতে পারছেন। এই পোস্টারটা হচ্ছে এই রাস্তা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু এই জঙ্গল দিয়ে কিন্তু রাস্তা পারাপারে হয়। হাতি ঘোড়া বা এই জীবজন্তু যত রয়েছে এই দিক দিয়ে কিন্তু হাতি ঘোড়া বাঘ আর এদিকে হরিণ টরিণ এদিকে কিন্তু সমস্ত কিছুই পারাপার হয় এই জঙ্গল থেকে এই জঙ্গলে আসা যাওয়া করে। তার জন্য এই পোস্টারটি রয়েছে। এই ধরনের পোস্টার আরও হাতিরও রয়েছে, যেহেতু আরও সব জায়গায় এই রাস্তার পুরো জায়গাটায় ধরেন এই যে রাস্তাগুলো রয়েছে পুরোটাই কিন্তু রাস্তা কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই কিন্তু সকলকে সতর্ক করা হয়েছে এই পোস্টার দিয়ে, যে কোনো সময়ে বা হাতি বাঘ আসতে পারে, আক্রমণ করতে পারে, সেই কারণে সকলকে সতর্ক হতে বলছে, সকলকে সাবধানে আসতে বলছে। কিন্তু এই রাস্তা কিন্তু রাতের টাইম বন্ধ থাকে, দিনের বেলায় চালু রয়েছে, মানুষজন আসে ঘুরে ঘুরে। আর অনেক পর্যটকও এসছে বাইরে থেকে, তারা দেখতে এসছে, তাদের জন্য রয়েছে খোলা। আর এখানে রাস্তার মধ্যে কিন্তু চলাচল হয়, রাতের সময় কিন্তু রাস্তা পুরো ব্লক।
बैठोगे ना दादा? हाँ हाँ हाँ, थोड़ा बैठो। ও সে তো রোদে ঘুরতে ঘুরতে মাথা খারাপ হয়ে গেল এই জঙ্গল দেখতে এসে। দেখুন এখানে কত সুন্দর, কত উঁচু উঁচু জায়গা, দেখুন পাহাড়, পুরা পাহাড়। এই সাইডটা দেখুন আবার কত উঁচু। চলো, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা ভিড়, মানে এখানে এই মানে এইটা দেখার জন্য। আর এখানে সামনে একটা মন্দির রয়েছে, এই মন্দিরে অনেকজন আসে এখানে দেখতে, সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখন এইসব তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। আর সামনে রয়েছে একটা মন্দির, আবার কিন্তু উত্তরাখণ্ড কা গির্জা দেবী বল রহা হ্যায় এখানকার রীতি। আর এখানকার যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর এদিকে রয়েছে। আর এই যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা, আর এটা কিন্তু ওপরে কিন্তু একটা মূর্তি রয়েছে। আর যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, আর বাদ বাকি কিন্তু এগুলো সবই কিন্তু নদী। আর এখনকার সেরকম এখন জল রয়েছে এখনো অবধি। এখানে কিন্তু পুজোর জন্য সব উঠছে, পূজার জন্য। এগুলো তো আমরা এখানে অ্যাকচুয়ালি চলে এসেছি। আর এখানে কিন্তু অনেক মানুষে দেখুন এখানে স্নান টান করছে, অনেকে স্নান করছে কিন্তু অনেক অনেক মানুষ।
এখান যে আপনারা লোক দেখতে পাচ্ছেন স্নান টান করছে। এদিকে মাছ দিয়ে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা। তো এখান থেকে ঘোরা হয়ে গেছে, এখান থেকে আমরা চলে যাচ্ছি, পুরোটা আমরা ঘুরে নিলাম। আর এখান থেকে এবার ফির আরেকটি জায়গা রয়েছে, সেখানে আমরা যাব। তো
भैया मेरी भी बना दो, 2 सेकंड।
রুকো রুকো রুকো। যারা ভিডিওটি দেখছেন তারা কেমন লেগেছে তাদের ভিডিওটি তারা অবশ্যই কমেন্টে জানাবেন।